মানিকগঞ্জে স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অন্বেষণ করছেন দুই নারী। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে।
বিয়ে করে
মানিকগঞ্জের সাটুরিয়ার দরগ্রাম এলাকার ফজলু মিয়ার ছেলে ফারুক আহমেদ চাকরি করতেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালের। সেখানেই বিবাহিত নার্স সহকর্মী নরক জাহানের সাথে প্রেমের সম্পর্ক হয়। সাবেক স্বামীকে তালাক দিয়ে ভুয়া কাজী দিয়ে করেন বিয়ের নাটক। এরপর স্বামী স্ত্রীর পরিচয় একসঙ্গে থাকতে শুরু করেন তারা। ভুক্তভোগীর দাবি, কয়েকদিনের মধ্যেই অর্থ সম্পত্তি হাতিয়ে নেন ফারুক। পরে খোঁজ নিয়ে জানতে পারেন টাঙ্গাইলের নাগরপুরের লিলি নামের আরেকটি মেয়ের সাথেও এরকম করেছেন তিনি। তারপর দুজনেই যোগাযোগ করে বাড়িতে আসেন এবং জানতে পারেন আরেকটি মহিলাকে বিয়ে করে সংসার করছেন তিনি।
ও আমি আমি ম্যারিড, ও জানতো এটা, ও যায় না আমার সাথে সম্পর্ক করছে। আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না, এ মানে তোমার তোমার ফ্যামিলি থেকে আমার কখনো মাইনে নিব না, আর আমার ফ্যামিলি থেকেও মাইনে নিব না, এটা বলছি। কয় আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, আমি জানি যে আমি তোমার বিয়ে করব। যাই হোক, এরকম করার পরে ও কইতাছে আমাকে, আমি মানে এর মধ্যে ও আবার বলতেছে যে আমি ঢাকা যাই, ঢাকা যাই কিছু একটা করি, তারপর আমি তোমার নিয়ে আসবো, আমার একটা বছর থেকে দেড় বছরের সময় দাও। আচ্ছা ঠিক আছে, আমি ওর অন্ধের মতো ভালোবাসি বলে দেড় সময় দিলাম, আচ্ছা যাও তুমি।
ওর সাথে আমার হসপিটালে পরিচয়, যেখানে ও জব করতো ওইখানে আমি ছিলাম, ওইখানে এন্ডোস্কোপি ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে, ও ছিল হেড অফিসে। ওইখান থেকে ও আমাকে দেখে, দেন আমার নাম্বার, ফেসবুক আইডি এগুলো গুছায়, গুছানোর পর আমাকে নক দেয় বিভিন্ন রকমভাবে, আমি এগুলো ইগনোর করি। পরে যখন মেসেঞ্জারে বারবার মেসেজ দেয় আমি বলতাম কে, যেহেতু দেখি আমাদের অফিসে সবার সাথে ওর অ্যাড আছে, তা ভাবলাম যে আমাদের অফিসেরই কেউ। তারপর ওর সাথে হ্যালো হাই মানে মাঝে মধ্যে কথা, আমি আমার সব কথা বলি যে আমি এরকম ম্যারিড, আমার ঝামেলা চলতেছে শ্বশুর বাড়িতে, তেই সেই বলে যে এখন তো ওই জায়গায় তোমার সংসার করার কোনো মানে নাই, যেখানে সুখ নাই যাবা কেন, আমি তোমার ডিভোর্স করে দিম। দেন ও আমার নিজে দায়িত্ব রেখে ডিভোর্স করা দেয়।
স্ত্রীর মর্যাদা পেতে বাড়িতে আসেন রনক ও লিলি। এ সময় নির্যাতনের শিকার হন তারা। এরপর পুলিশের সহযোগিতায় সেখানে থেকে বেঁচে ফিরেন তারা। এই প্রতারণার বিচার চান তারা।